তাই হয় সবাই মিলে আমরা দেশ স্বাধীনের জন্য কাজ করব আমার একটা ছোট্ট উদাহরণ আমি আল্লামা সাইদির কাছে শুনেছি সেইটা বলতেছি এক বিড়াল একটা রুটি নিয়ে আসছে চুরি করি তো পথে আর এক বিড়ালের সঙ্গে দেখা বিড়াল বলতেছে ভাই তুই তো রুটি চুরি করে নিয়ে তাই এতে আমার অর্ধেক তা বলছে তোর যখন পেয়েই গেছি তা চল এখন ওই বিড়াল রুটি দুইজন নিয়ে বটতলায় যেয়ে এ বলতেছে সেই অর্ধেক আমি খাই ও বলতেছে ওই অর্ধেক আমি খাই এখন মক ডালে সেলে বানর বানর নেমে এসে বলছে ভাই কি সমস্যা রুটি ও অর্ধেক নেমে আমি অর্ধেক নেব বানর বলতেছে তোমাদের কার্যকলাপ দেখে আমার মনে হইল তোমাদের ভাগের সমস্যা এক কাজ করো একখান দাড়ি ভাল্লা নেশ আমি ভাগ করে দেই তো বানরের কথা শুনে দুই বিড়াল যেভাবে হোক সাইডি সাহেবের উদাহরণ দুই বিড়াল যেভাবে হোক একটা দাড়ি নিয়ে আসে তো দাড়ি এনে ওই বানর রুটি ভাগ করতেছে রুটি ভাগ করে এক পাশে একটু বেশি দেয় আর এক পাশে একটু কম দেয় যেদিক বেশি হয়ে যায় সেদিকে একটু বানর কামড়াই বেশি খেয়ে নেয় খেয়ে নেওয়ার পরে এবার ওদিক কম হয় এদিক বেশি হয় এবার আবার বানর বেশি খায় এইভাবে খাতি খাতি আর রুটি খাওয়া শেষ বানরের আর দুই বিড়াল শুধু ভাগ করা করি দেখতেছ শেষ পর্যন্ত এক বিড়াল আর এক বিড়াল এদিক টাকাই বলতেছে ভাই যার ভাগ করতে দিলাম কত বারানা খেয়ে ফেলাইছে এখন যেটুক আছে এটুক যদি ওর ভাগ করতে দেই তাহলে তোর আর আমার ভাগে বলো কুলবে না পাবে না তো এক কাজ কর বানরের পাশায় লাতি বল আমার গা ভাগ আমরা করবান তুই কেটি বল রুটি দুই রুটির যেটুকু অংশ আছে ওইটুকু অংশ নিয়ে দুইজনে এবার বলতে ভাই তুই একটু কম খানায় বেশি গা তো বলতো তো বানরের হাত থেকে তো বাঁচা যাক সাইদ হিসাবের এই উদাহরণটা থেকে আপনারা কিছু বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন এখন জামাত আর বিএনপি মিলেদের দেশ স্বাধীন করলাম এখন যদি বানরের হাতে ভাগ করতে দেন আপনি আমি দ্বন্দ্ব করলাম ডেকে নাসলাম কারে বানরের বানর ভাগ করবে ওইটি খেয়ে ফেলবে এই জামাত আর বিএনপি দুই দলকেই পস্তাতে হবে কথা বলেন ঠিক নেবে ঠিক এই আমাদের রুটি আমরা ভাগ করব আমাদের রুটি কেন্দ্রের থেকে ভাগ করে দেবে যার ভাগে যতটুকু আসে সে ততটুকু ভাগ নেবে ওই বানরের হাতে আর রুটি ভাগ করতে দেওয়া হবে না বানরের রুটি ভাগ আমরা আর মেনে নিতে রাজি না কথা বলেন ঠিক না বেঠিক এইজন্য আমাদের ভাগ আমরা করব কোন বানর মার্কা নেতাজন আমাদের ভাগ করতে না পারে এজন্য সতর্ক থেকে আগামী দিন আমাদের পথ চলা লাগবে কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলে এজন্য বিএনপি আমার ভাই জামাত আমার ভাই আমি কোনো দলের পক্ষ এখানে ভোট করতে আসিনি দলের পক্ষ হয়ে এখানে কথা বলতে আসিনি আমি যে দলই করি না কেন আজকে আমি কোরআনের পক্ষে কথা বলতে এসেছি কথা বলেন ঠিক না বেঠিক সুতরাং আমি কারোর পক্ষে নয় কারোর বিপক্ষে নয় শুধু একটাই কথা বলি বানরের হাতে আর রুটি ভাগ করতে দেওয়া হবে না আমাদের রুটি আমরাই ভাগ করি না বাল্লা আমাদের কবুল করুন এই জন্য আল্লাহ বলতেছেন জিহাদ করম এই কাজ যখন করবা তখন পরনিন্দুক যারা নিন্দুক যারা নিন্দুক যারা পরনিন্দুক তারা তোমাদের ভিতরে নিন্দা করে বাড়াবে, অমুক জামাতের কর্মী হয়ে গেছে অমুক বিএনপি লিডার হয়ে গেছে কর্মী হয়ে গেছে পরনিন্দার পরনিন্দুকের ভয় তোমরা করো না জালিকা ফাদুল্লাহ হিউতি হিমাইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিয়ামত আল্লাহ সবাইকে দেয় না যে পায় সে যে চাই তারে দিয়ে দেয় আর আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন এবার আমাদের শিক্ষা এতগুলো লোক বসে আছেন আমাদের কিছু শিক্ষা আছে না ভাই বিএনপি জামাত আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সবাই লোক এবার হৃদয়ের কান দিয়ে শুনুন মা বোনেরা শোনেন আল্লাহ বলতেছেন ইন্না মা ওয়ালি জুকুমুল্লাহু ওয়া রাসূলুহু নিশ্চয়ই তোমাদের অভিভাবক কে স্পষ্ট করে বলুন তো আমার অভিভাবক কে আমার অভিভাবক আল্লাহ বলতে নিশ্চয়ই তোমাদের অভিভাবক কে নিশ্চয় তোমাদের নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যাদের অভিভাবক আল্লাহ হয় যাদের নেতা রাসূল হয় যারা ईमानदार লোকদের সঙ্গে ওটা খোটাবসা করে আল্লাযিনা ইয়ুকিমুনা আসসালাত যাদের নেতা করবিরা সব নামাজি হয়ে যায় অয়ো তু না যাকারা জা কাতাদাদায় করে অহম্র কিউন আজ যারা নম্র এবং বিনায়ী হমায়তা আল্লাহল্লাহ রসুল আহুলা দিন না মানুহ যাদের অভিভাবক আল্লাহ হয় যাদের নেতা রসুল হয় আর যাদের সাথী ঈমানদার হয় তারা হলো আল্লাহর দল আর আল্লাহর দলদের আল্লাহ মাফ করে দেবে আল্লাহর দলের লতেরাই বিজায়ী তাহলে আপনি যদি আল্লাহর দলে থাকতে চান আপনার আমার আপনার আমার রথকে হয়ে গেছে তো আপনার আমার রবকে আপনার আমার নেতার নাম কি আর আপনি যে দলে থাকবেন সেই দলের লোকগুলো সব রুকু করে সেজদা করে অর্থাৎ নামাজি এই দলের লোকগুলো পয়সা বেশি হলে কি দেয় জাকাত দেয় এই দলের লোকগুলো নম্র এবং বিনয়ী এবার বুকে হাত দিয়ে এবার বুকি হাত দিয়ে সকলকে এক মিনিট এতক্ষণ আমি ওয়াজ করলাম এবার আপনি এক মিনিট একটু বুকি হাত দিয়ে ওয়াজ করুন তো আপনি যে দল করেন ওই দলের ভিতরে নামাজি আর যদি বেশি হয়। দলে বোঝেন যে আমি যে দল করি সে যে দল হোক ওই দলে নামাজি কম রুকু কম ঝাঁকা আদায়কারী কম ধর্মবিরু কম তাহলে বুঝতে পারে শয়তানের দল ও দলে থাকা যাবে না যাবে না যাবে না এবার আপনি যদি আল্লাহ দলের হন তাহলে আল্লাহ আপনাকে বিজয় দিয়ে ঘরের মালা পরেই ঘরে ভিজ ঢুকাবে আমরা সবাই আল্লাহ দলে থাকতে চাই কারা কারো আল্লাহ দলে থাকতে চান দুই হাত উঁচু করে আল্লাহ দেখান জোরে একটা তকবির হবে আমার ভাইরা শেষ হয়ে গেল আমরা মনাজাত করব। ভুভাব চড়ে বইছে কিসের পরে পাথরের পরে পাথর এবারে আর হয়ে গেল পাথর অন্ধকার শেষ হতে না পতী এক জায়গায় যেয়ে থেমে গেল পাথর থেকে হুভাব নেমে পড়লেন একটা জীর্ণ শীর্ণ বাড়ি বাড়ির বারন্দায় বসে বললেন হাত করা পরানো পায়ে বেডি পড়ানো কোমরে দড়ি পরা ওইখানে বসে আছেন এখনো সকাল হয়নি হঠাৎ করে সকাল হয়ে গেল ঘরের দরজা খুলে একজন লোক বাহির হলেন তার নাম হলো সালে লোকটি বেরিয়ে বলতে আল্লাহর কসম নবীর কসম নবীর ইজ্জতের কসম আল্লাহর কসম ও বাল তোমার এই দুর্দশা কোথার থেকে হলো কেনই বা হলো বালক বলতেছে ও আল্লাহর বান্দা মুরব্বি তুমি যে আল্লাহর কসম নবীজির কসম খেলে এই নবী কি তুমি কি সালে বলতেছে রে ওই নবী তিন দিন আগে এসেছে আর এত অত্যাচার সহ্য করছে নবীর সঙ্গে দেখা করার জন্য সুবান আল্লাহ তিন দিন আগে নবী মদিনায় এসেছে আমি ওই মদিনার রসুলের কাছে কালেমা কালেমাপুরে মুসলমান হয়েছি এবার হোভাব ওই লোকটির মুখের দিকে তাকায়ে বলতেছে ও মুরব্বি ও মুরুব্বি ও মুরব্বি আপনি নিজের চোখে দেখেছেন চোখটা কত ভালো আপনার চোখটা কত উত্তম আপনি নবীর দরবার নিয়ে যেতে পারবেন এবার ইবনে সালে বলতেছে রে যুবক আমার সঙ্গে আমি নবীর দরবারে চলে যাচ্ছি এবার আম্মার ইবনে সালে আগে চলতে শুরু করলেন ভালো খুব আবাদ করা পরানো পাই বেড়িয়া কোনো ভুলে যায় নাই কোমরে দড়ি পরা আস্তে আস্তে করে নবীর দিকে যাচ্ছিলেন এবার আবুসানির বাড়িতে নবী তখন অপেক্ষা করতেছিলেন আল্লাহ নবী অন্ধকারের ভিতরে আজান উক্ত হয়ে গেছে নামাজ পড়তে আসবে নবীজি অন্ধকারের ভিতর থেকে যখন বাহির হলেন অভাব লক্ষ্য করলেন নবীর চেহারাটা সাদের সেই আরো বেশি উজ্জ্বল পানি পড়তেছে নাকি নবীর চেহারাটা চাঁদের চেয়ে তার উজ্জ্বল এবার নবী বেরিয়ে হুভাব কে ডেকে বলতেছে বলো বাবা হুভা তুমি কেমন আছো হুভাব বলতেছি আর সুল আল্লাহ জীবনে তো আমি কোনোদিন আপনারে দেখি নাই আপনি আমার দেখেন নাই আপনি কি করে জানলেন আমি হুভাব নবীজি বলতেছে বালক রে যেদিন তুমি কৌটার থেকে ছোট্ট নাম খসিত কাগজখানা বের করে কালেমা পড়েছিলে সেদিন থেকে আল্লাহ আল্লা ভিডিওর মাধ্যমে আমাকে দেখায় তুমি কোন জায়গায় অপমানিত হচ্ছে কোন জায়গায় শাস্তিতে আছো আমি প্রতিদিন নামাজ পড়ে দোয়া করি আল্লাহ হুবাবকে আমার সঙ্গে না দেখায় মৃত্যু দিও না আল্লাহ রবি ডাকলেন পাশে বসালেন আর বান্দলের গায়ে বাদনের গায়ে হাত দিলেন হাত কড়া পাই বেড়িতে সোয়া লাগালেন হাত কড়া পাই বেড়ি খুলে গেল নবী হুভাবকে বুকের ভিতরে জড়িয়ে ধরলেন ও আমার সাথীরা ও আমার শেরপুরের মুসলমানেরা তুমি আর আমি দিন কায়েমের পক্ষে আন্দোলন করতে করতে যদি বিপদে পড়ি অথবা যদি মারা যায় আল্লাহর কসম রসুল তোমার আর আমার জন্য জান্নাতের সিঁড়িটি অপেক্ষা করবে ছোট্ট একটা কথা আমার শেষ হয়ে গেছে আব্দুল কাদের মোল্লার বলে শেষ করে আব্দুল কাদের মোল্লার উনি করে ভালো জামা পরে যখন ফাঁসির জন্য যাচ্ছিলেন কারারক্ষীরা পিছনে হাঁটতে পারতেছিলেন না কারা রক্ষীরা বলতেছিলেন স্যার একটু আস্তে আস্তে যান আমরা তো হাঁটতে পারি না আপনি খাটো মানুষ যত দূরে হাঁটেন কেন জোরে হাঁটেন কেন আব্দুল কাদের মোল্লা সামনের দিক থেকে বলতেছে ও কারার কি ভাইরা আমি আমার স্পষ্ট অন্তর দিয়ে দেখতেছি আমার নবী জান্নাতে আমার দিকে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে আর আমাকে বলতেছে কাদের রে তাড়াতাড়ি আমি নবী তোর জন্য জান্নাতে অপেক্ষা করতেছি ও আমার কারারক্ষী ভাইরা তোমরা নাকে গন্ধ শুতে পাও না আমি আমার নাকে একটা আতর গোলাপের গন্ধ পাচ্ছি আমি বুঝতেছি এই গন্ধটা মনে হয় জান্নাতী আতর গোলাপের গন্ধ ও আমার জাতির দিন قائমের জন্য যদি কেউ জীবন দায় তার মৃত্যুটা এরকম আনন্দদায়ক হয় সুতরাং আজকের শেষ নসিয়াত হলো যতদিন বেঁচে আছি দিনের পক্ষে থাকব নামাজি লোকদের সঙ্গে থাকব কি বলে রুঘুকারীদের সঙ্গে থাকবো হিজবুল্লাহ আল্লাহ দলের সঙ্গে থাকবো আপনার মৃত্যুর পরে আমরা দোয়া করব আপনি হবেন জান্নাত এই জন্য হাজার হাজার লোক হাজার হাজার